বন্ধুরা কি বলবো, শুভ দুপুর। দুপুরবেলা ভাত টাত খেয়ে দিয়ে বিকালে রোদ পোয়াতে পোয়াতে আমরা যাচ্ছি মোহনপুর মোড় খেলা দেখতে। না, আমাদের রাস্তায় নতুন বাম্পার হয়েছে রাধানগর থেকে কুটিয়াট অব্দি, মানে কুটিয়াট থেকে রাধানগর অব্দি একটা বাম্পার থাকেনি, এখন গোটা দশক বাম্পার হয়ে গেছে। এই কিছুদিন আগে বন্ধুরা, এই কিছুদিন আগে আমরা নাম করছিলাম যে যাই হোক আমাদের এই পাশের রাস্তাটায় বাম্পার নাই, রাধানগর যেতে খুব মজা লাগে। চলে গেলাম পট করে, চলে আসলাম পট করে, কোথাও যেতে কোনো বিরক্তি লাগেনি, কিন্তু এবার বিরক্তি লাগবে।
অ্যাকচুয়ালি ভাই এগুলোকে বাম্পার বলে না, স্পিড ব্রেকার বলে।
কি বলে? স্পিড ব্রেকার। যে বাম্পার কোনগুলোকে বলে?
বাম্পার তো বড় বড় গাড়ি,
ও আচ্ছা, যেগুলো ঢালাই করে এত রকম উঁচু করা সেগুলোকে বাম্পার বলে, ওগুলো স্পিড ব্রেকার। আর সেগুলো মঞ্চ যাই হোক তোমরা একটু মানিয়ে নিবে, ঠিক আছে। আচ্ছা, স্পিড ব্রেকার হয়েছে রাধানগর পর্যন্ত, অনেক অনেক 8-10টা স্পিড ব্রেকার হয়েছে। এরিয়া গেল, তারপর লক্ষ্মীপুরের মোড়ের কাছে এখানে আবার স্পিড ব্রেকার। তো আমরা মনপুর চলে যাব, না তোমাদেরকে আরো দেখাতাম আরো কোথায় কোথায় আছে, তাও বলে দিচ্ছি।
স্পিডটা ব্রেক হয়ে যাচ্ছে।
নতুন মোড়ে আছে আর দীঘার মোড়ে আছে, অ্যাডভান্স জানিয়ে দিচ্ছি তোমাদেরকে।
হ্যাঁ, হরিনগর গার্লস স্কুলের।
আচ্ছা, হরিনগর গার্লস স্কুলের সামনে আছে। আমরা এই যে মেন রোড দিকে নিচে নেমে গেছি। এরপর যাবো আমরা খেলার কি পরিস্থিতি দেখতে। খেলা দেখবো নি, তোমরা খেলা দেখার আশা রাখো নি, কিরকম লোক আছে ওইটি দেখিলে ঘুরে বেড়াল যাবো, যে আমরা নিজেরা খেলবো। সরষা গাছগুলো তো হেভি লম্বা লম্বা হয়েছে, এত লম্বা লম্বা হয়নি তাহলে হাইব্রিড সরষা মনে হচ্ছে।
উড়ি বাবা,
কি বাবা, বিশাল লম্বা লম্বা গাছ। এরপরে একটু ডান দিকে নিতে হবে, এইদিকে নিতে হবে, এদিকে যা যায়। তুই জানো রাস্তা ঠিক জানিনি? উরি বাবা, তুমি কোনটা দিলি যাচ্ছ জানিনি। এই তো বন্ধুরা দূরে খেলা হচ্ছে, তোমরা কি দেখতে পাচ্ছ?
এখানে গাড়ি রেখে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে রেখে দিতে হবে আর কি। এখানে রেখে দিয়ে আমরা যাবো হাঁটে হাঁটা করে, ওই যে অত দূরে হচ্ছে আর কি।
তবে ভালো আর কি, তবে ভালো।
যে আমি আর সন্দীপ এসেছি, বাইক এখানে রেখে দিয়েছি, যাবো আমরা সেই সেখানকে। মনে হচ্ছে খেলা কিন্তু জমে উঠেছে, কারণ দর্শক কানায় কানায় পরিপূর্ণ, মাঠ কিন্তু একদম কানায় কানায় পরিপূর্ণ, জোরদার খেলা চলছে, ঠিক আছে। বিশাল বড় বড় কাপ,
কাপের সেকেন্ড কোয়ার্টার ফাইনাল খেলাটি 6 ওভারে খেলা অনুষ্ঠিত হবে। আরো একবার রিমাইন্ড করে দিই বোলিং সাইডে যে 20 ওভারের মধ্যে 6টি ওভার ফিনিশ করতে হবে, তার মধ্যে ফিনিশ না হলে একটি করে একটি করে ফিল্ডার্সকে বসিয়ে দিতে হবে।
মিলেনিয়াম কাপ, এই কাপটার জন্য লড়বে।
अभी जानते होंगे कप्तान के पास जो 20 मिनट का इस मैच को खत्म
লোক টোক তো প্রচুরই আছে, বাড়িটাকে মোটামুটি গ্রাউন্ডের মতো করে দিয়েছে। দেখো বল করলো, মারলো, ব্যাটসম্যান ছুটছে, 1 রান, লেগের দিকে চলে গেছে, ফিল্ডিং ঘুরিয়ে দিল।
सीधा सफर करके आगे गया और एक रन।
ঠিক আছে, মোটামুটি ভালোই দর্শক টর্শক আছে, গ্রাউন্ডের মতন করে দিয়েছে।
इसके बाद जो जीतेगा इस मैच में उनको प्राप्त होगा आज का पहला सेमीफाइनल गेम मां काली स्पोर्टिंग क्लब मेदिनीपुर, और इस मैच में जो जीतेगा वही एक और स्कोर है 12।
মোটামুটি মনে হচ্ছে হালটাল করেছিল প্রথমে, তারপরে মনে হচ্ছে একদম রোলার টোলার দিয়ে রোলেছে। ওই যে ওখানে অত বড় পিচ, আর চারদিকে তোমরা লোকটা লক্ষ্য করতে পারো, মোটামুটি ভালোই। আজকে প্রথম দিন, আরও দুদিন হবে খেলা। ঠিক আছে, মোটামুটি কানায় কানায় ভালোই দর্শক পূর্ণ আছে।
দ্বিতীয় নম্বরে খেলা চলছে, দলগত রান 12,
ঠিক আছে, আর দেখো ওখানটা পিচটা মোটামুটি ভালো, এখানেও তো হচ্ছে মোটামুটি দুপুরবেলা মোটামুটি ভালোই লোক টোক আছে, কি আর বলবো।
দলগত রান 12, কোনো উইকেটের পতন ঘটেনি, কাঙ্ক্ষিত লক্ষ্য 53।
এটা দেখো, হয়তো লাস্ট দিনে তো চেয়ার লিডারও হয়তো আসতে পারে।
ওরা শুনে 22।
ওখানে একটা স্টেজ করা আছে একদিকে, আর এই পাশে একটা স্টেজ করা আছে। পরের বল দেখা যাক কি হয়, 1 রান হবে।
इस बार बिल्कुल अभी भी हल्के हाथों से खेला है, रन मिलते हुए स्कोर बदलता हुआ रनों का गुंजाइश
ঠিক আছে, কি আর বলবো তোমাদেরকে, মোটামুটি প্রচুরই লোক আছে দেখতে পাচ্ছ। দর্শক মানে
সুন্দর
फिलहाल देखते
যেদিকে যেদিকে
একটা লং অনের দিকে ঠেলে দিল,
साथ एक रन पूरी कर
যেদিকে
দিয়ে টুক করে এক রান নিয়ে নিয়েছে।
लिया है। रन बढ़ता हुआ 13 पर जाकर पहुंचे, अभी भी कोई नुकसान नहीं हुआ है।
যেদিকে তাকাবে সেদিকেই লোক।
यहाँ पे देखो कोई का
দেখো তোমরা যদি আসো পকেটে পয়সা টয়সা আনবে, এখানে কুরকুরি বিষ চকলেট সবকিছু বিক্রি টিক্রি হচ্ছে।
इस बार प्ले डाउन, जो पहला विकेट गिरे थे Bhagirathpur royal challenger Bengaluru का जो पहला ओनर इस बार।
Out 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 out, হ্যাঁ out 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 হয়ে গেছে, লোকের মন খারাপ হয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, যেই দলটা লাস্টে ব্যাটিং করছিল ওরা জিতে গেছে। এরপর আমাদেরকে নিজেদেরকে খেলতে হবে গিয়ে, ওই জন্য চলে যাচ্ছি।